বলতে পারবেন যে কেন বিজেপি ছেড়ে আপনারা এই মথার কাছে এসেছেন?
ওইটা আমাদের এখানে সাংবাদিক সম্মেলন শেষ করার পর আপনারা বাইরে তাদেরকে পার্সোনাল ইন্টারভিউ নিতে পারেন।
আচ্ছা, এই আজকের দিনে যেহেতু বেশিরভাগ বিজেপি থেকে তিপ্রা মথা দলে জয়েন করছে এবং তিপ্রা মথা থেকেও বিজেপিতে জয়েন করছে কেউ কেউ, প্রশ্ন হচ্ছে আপনাদের প্রধান রাজনৈতিক শত্রু কে, বিজেপি না সিপিআইএম?
অ্যাকচুয়ালি আমি ব্যক্তিগত আমি মনে করি কেউ শত্রু কেউ বন্ধু নয়। আমাদের ত্রিপুরা
মানে রাজনৈতিক প্রতিপক্ষ, এটা তো প্রতিপক্ষ তো থাকে।
রাজনৈতিক প্রতিপক্ষ তো আমাদের, আমরা তো এখন শারিক দল হিসেবে ত্রিপুরা রাজ্যে সরকারে আছি, কিন্তু জনগণ যদি কোনো লিডার যদি আপনার রাজনৈতিক দলে আসতে চায়, সেটা কিন্তু আমরা মানা করতে পারবো না, না? সেই জন্য আজকে আমাদের যে আমাদের মোহনলাল চাকমা, তারা যে আমাদের সঙ্গে অংশগ্রহণ করেছে, আমরা তো ওদেরকে বলিনি যে আমাদের পার্টিতে আসো, আমাদের পার্টিতে আসো এইভাবে, অথবা তাদের বাড়িতে গিয়ে বোঝানো অথবা তাদেরকে হ্যাঁ আমাদের পার্টি ভালো, আসতে হবে, এটা তো আমরা বলিনি। শুধু মহারাজকে ওরা ভালোবাসে এবং মহারাজের সঙ্গে কাজ করতে চায়, তাই তার জন্যই তারা।
আপনি বোধহয় আমার প্রশ্নটা বোঝেননি। হ্যাঁ, আমি বলছি যে তিপ্রা মথা কাকে প্রতিপক্ষ ভাবে?
আমরা প্রতিপক্ষ অবশ্যই সিপিএমকেই আমরা মনে করি এখনো, এবং আগামী দিনেও সিপিএমকে আমরা প্রতিপক্ষ।
আচ্ছা, এবার আমার প্রশ্ন হচ্ছে, গতকাল চড়িলামে বিজেপির জনসভায় আক্রমণ হয়েছে, অভিযোগ সরাসরি তিপ্রা মথার দিকে। আপনারা